ছিলাম বাজার থেকে, কিন্তু আসার সময় এই মগটা নতুন নিয়ে আসছি। এই যে দেখেন আমার বাজার, প্রথমেই আছে এই যে দেখেন একটা কাতলা মাছ আনছি অনেক বড়। শুধু যে গ্লাস আনছি এরকম কিন্তু না, চায়ের ছয়টা কাপ আনছি। এই দেখেন, এগুলো কিন্তু বেশ বড়। আমরা গরিব মানুষ ভাই, আমাদের কিছুই নাই। আমি মুরগির মাংস দুইটা আলু দিয়ে এই যে মাখা মাখা ঝোল করছি, অনেক সুন্দর হয়েছে দেখতে, দেখছেন? খাই বম বম হয়েছে কি জানেন? এই যে এই হুন্ডা, এটারে আমার মেয়ে বম বম বলে। দেখছেন বালির অবস্থা, রাস্তার সাথে বাসা হইলে যা হয় আর কি। এই দেখেন। রাস্তার সাথে। আজকে সকালবেলা শুটকি বুনা করা হয়েছে, সেই শুটকি বুনা দিয়ে ভাত খাওয়া হয়েছে। এই যে এখানে আরেকটু ভাত রয়েও গেছে, সাথে পটলের তরকারিও ছিল, কিন্তু এই একটু পটলের তরকারি ছিল, ফালাই দিতে মায়া লাগতেছিল, সেজন্য ভাতের সাইড দিয়ে রাখা নিছি। ভাবছি যে দুপুরে ভাত খাইলে এটা সাথে খাই নিমু। আর সকালবেলা ভাত খাওয়া হয়েছে, এই যে শুটকি বুনা ছিল, পটলের তরকারিও ছিল, দুইটা মিশিয়ে জিশিয়ে খাইছি। আর এই যে বাজারে গেছিলাম, বাজার থেকে কিন্তু আসার সময় এই মগটা নতুন নিয়ে আসছি, কারণ দেখবেন বাসায় কিন্তু দুই তিনটা মগ লাগে পানি খাওয়ার জন্য। আমাদের বাসায় একটাই ছিল, আরেকটা ছিল মেলামাইন, ওটা ভেঙে গেছে, সেজন্য আজকে আবার এটা নিয়ে আসলাম। আরও কিন্তু অনেক কিছু আনছি, কি কি বাজার আনছি দেখুন। এই যে দেখেন আমার বাজার, প্রথমেই আছে এই যে টমেটো আনছি, তারপরে কাঁকরোল আনছি, বটবটি আনছি, আলু আনছি, আর এই যে একটা মুরগি নিয়ে আসছি। এটা এখনো কাটা হয় না, এখন আমি কাইটা নিমু ভিডিওটার পরে। এই যে দেখেন একটা কাতলা মাছ আনছি অনেক বড়, এটা কিন্তু ফাল্লা করে আনছি, এখনো পিস করা হয় না, এখন আমি পিস করবো। আর এই যে চায়ের কাপও কিন্তু আনছি ছয়টা, শুধু যে গ্লাস আনছি এরকম কিন্তু না, চায়ের ছয়টা কাপ আনছি। এই দেখেন, এগুলো কিন্তু বেশ বড় সাইজেরই, অনেকটা চা আটবো, শরবতও খাওয়া যাইবো ইচ্ছা করলে। এই যে কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। ছয়টা নিয়ে আসছি, এই একটা, আর এই যে এই সিরিয়ালে তিনটা আছে, আর এই সিরিয়ালে তিনটা আছে। এই ছয়টা চায়ের কাপ গ্লাস আজকে নিয়ে আসলাম। চায়ের কাপ অবশ্য ছিল না, সেজন্য নিয়ে আসছি। চা খাওয়া হয় না, মাঝে মধ্যে খাই আর কি, মাঝে মধ্যে খাইলে চায়ের কাপ লাগে, সেজন্য ছয়টা কাপ নিয়ে আসলাম। আমরা গরিব মানুষ ভাই, আমাদের কিছুই নাই। আর এই আমার আজকের বাজার। আমার গ্লাস আর কাপ কেমন হয়েছে অবশ্যই সবাই বলবেন। আর দেখতে থাকুন ভিডিও, মজা পাবেন কিন্তু, আনন্দও পাবেন। অফ ক্যামেরায় আমি কাইটা কুইটা রান্নাটা বসিয়ে দিছিলাম। এই যে রান্নাটা আমার হয়ে গেছে। এখানে আমি মুরগির মাংস দুইটা আলু দিয়ে এই যে মাখা মাখা ঝোল করছি, অনেক সুন্দর হয়েছে দেখতে, দেখছেন? খাইতেও কিন্তু অনেক মজাদার হইব। আর এই যে এখানে আমি বটবটি আর আলু ভাজি করছি, সাথে একটা টমেটো দিছি, এটাও কিন্তু অনেক মজা হয়েছে।
অফ ক্যামেরায় সব কিছু আমি কেটে কুটে তরকারি বসিয়ে দিছিলাম, ভাত এখনো রান্না করি না, এখন আমি ভাতটা বসিয়ে দিব, তাইলেই শেষ। আর হচ্ছে বাতাস হয়েছিল হঠাৎ করে, মানে অনেক ধুলা বালুতে সব কিছু ভরে গেছে গা, ঘর দুয়ার ওগুলো আমি এসে যে হালকাভাবে একটু মুছে নিছি। এখন অন্য অন্য কাজ যা আছে তা করব। এইদিকে এসে দেখি এদিক দিয়ে আমার জান পাখি খেলতে আছে, ওটা ডিস্টার্ব করা যাবে না, ডিস্টার্ব করলে ও পরে সাথে সাথে ঘুরবো, মানে আমাকে কোনো কাজ করতে দিব না। এখন একটু দেখলাম, এখন চলে যেতেছি। দেখি এই রুমে আইসা দেখি বিছানার অবস্থা, এখনো বিছানাও গোছানো হয় না। এখন আমি বিছানা গুছিয়ে নিমু। আর ওই যে আমার মেয়ের বম বম পইরা আছে, বম বম হয়েছে কি জানেন, এই যে এই হুন্ডা, এটারে আমার মেয়ে বম বম বলে, ওর সাথে সাথে আমিও বম বম বলি। এখন আমি বিছানাদারিগুলো গুছগাছ করে নিমু। দেখেন আরেকটু জিনিস দেখাইতাছি, দেখছেন বালির অবস্থা, রাস্তার সাথে বাসা হইলে যা হয় আর কি। এই দেখেন, রাস্তার সাথে বাসা হইলে এরকম অবস্থা হয়। বালি কারে বলে, এই যে কালো জায়গাটা দাগ দিলে বোঝা যায়, দেখছেন? আর একটু আগে বাতাস হয়েছিল, একটু বাতাস হওয়ার কারণে আরো বেশি বালি হয়ে গেছে। তো আমি আমার কাজ করি এখন।